আমাদের যে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্ট ছিল, তারপরে আমাদের পরবর্তীতে তার শপথ অনুষ্ঠান, সব জায়গায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু ঘোষণা করা হয়েছে, কোথাও জাতির জনক ঘোষণা করা হয়নি। এবং উনিশশো তিয়াত্তর সালে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র ইউনিয়নের যে সর্বদলীয় সভা, সেখানে মোজাহিদুল ইসলাম সেলিমেরা এই বঙ্গবন্ধু উপাধিটাও কি করে নিয়েছেন, তুলে নিয়েছেন। সো তাকে যে আপনি জাতির পিতা হঠাৎ করে বানালেন কিসের ভিত্তিতে? সে হতে পারে আওয়ামী লীগের কাছে জাতির পিতা হতে পারে, আওয়ামী লীগের কাছে দেশের মানে বঙ্গবন্ধু হতে পারে, কিন্তু সেটা আপামর জনসাধারণের না। এবং এই জন্যেই এই যে ফ্রড, মানুষের সাথে প্রতারণা, এই প্রতারণার জন্যে এই আইনটা বাতিল হওয়া উচিত। কিন্তু এই আইনের সব কিছু আমি বাতিল চেয়েও দুইটা জিনিস বাতিল চাইনি। একটা হচ্ছে এই আইনের প্রথমেই বিসমিল্লাহ রহমান রাহিম আছে, তো আমি কোর্টকে বলেছি বিসমিল্লাহ রহমান রাহিমটা এক্সপান্স করে বাকিটা বাদ হবে। আর একটা হচ্ছে এই আইনের পঞ্চদশ সংশোধনীর পরে আমাদের ষষ্ঠ সংশোধনীর মাধ্যমে জুডিশিয়াল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে বাতিল করা হয়েছিল, সেটা সুপ্রিম কোর্ট যেহেতু রিস্টোর করছে, এখন এই পঞ্চদশ সংশোধনীতে যদি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বাতিল করা হয় তাহলে একটা কনফ্লিক্ট দেখা দিবে। যেহেতু আদালতের রায়ে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন হয়েছে, সো বিসমিল্লাহ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রেখে বাকিটাকে আমি মানে বাতিল করার জন্যে আমি আমার সাবমিশন রেখেছি।